Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা নিঃসন্দেহে অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আকর্ষণীয় ভাইরাল একটা ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে চলে আসলাম। দেখেন ল্যাপটপগুলো, চমৎকার একটা ল্যাপটপ, চমৎকার একটা প্রাইসে, চমৎকার সব ফিচার সহ কিন্তু এই ভিডিওতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এর আগেও অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপটা দেখিয়েছি, আজকে আবার চলে আসলাম একেবারে লাস্ট কোয়ান্টিটি। দেখলেন আপনারা অনেকগুলো ল্যাপটপ আছে এখনও, আমাদের 20-30 পিস ল্যাপটপ এখনও আছে, চাইলে কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটা অনেক ভাইরাল একটা ল্যাপটপ, 5-7 ঘন্টা ব্যাকআপ সহ আপনার ল্যাপটপ পাবেন মাত্র 11,000 টাকায়। ফ্রিল্যান্সার এবং স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট, যেহেতু বর্তমানে গ্রীষ্মকালে লোডশেডিংয়ের প্রভাবটা বেশি থাকে, অর্থাৎ বিদ্যুৎ কম থাকে, সেজন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল ল্যাপটপ 5-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ একমাত্র এই মডেলটা পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের 3190 9 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। মাত্র 11,000 টাকা হলেও ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর কাজ আপনারা করতে পারবেন। কাজগুলো সহ আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব, তাতে করে আপনি যে কাজের জন্য ল্যাপটপটা নেবেন সেই কাজগুলো যদি হয় তাহলে নির্দ্বিধায় এই ল্যাপটপটা মাত্র 11,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। মূল ভিডিওতে আপনাদেরকে গ্রাফিক্সের কাজের জন্য কোন সফটওয়্যারটা ইউজ করবেন, ভিডিও এডিটিং যদি করতে চান কিভাবে করবেন, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ কিভাবে করবেন, সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ সহ বর্তমানে একটা ল্যাপটপই পাবেন মাত্র 11,000 টাকায়। আনবিলিভেবল একটা ব্যাপার, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপগুলো যারা নিয়েছেন তারা অবশ্যই আমাদেরকে জানিয়েছেন যে 5-7 ঘন্টা অবশ্যই ব্যাকআপ থাকে। সো ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। শুরুতেই আপনাদের দেখাচ্ছি ল্যাপটপটার কন্ডিশন। সো ল্যাপটপটা একদমই কিন্তু নতুন কন্ডিশনে আপনারা পাবেন। ল্যাপটপগুলোর বারকোড এখনও লাগানো। মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, ডেলের latitude 3190 মডেলগুলো ইউএসএ লঞ্চ হওয়া। সো দেখেন অনেক ভাইরাল একটা মডেল এই ল্যাপটপটা, latitude 3190 মডেলে আপনারা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, নতুন কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এগুলো ওপেন বক্স, মূলত ব্যবহার হওয়া কিনা সেটা আসলে বলা পসিবল না। একদম নতুন কন্ডিশনে এই ল্যাপটপগুলো পাবেন, যার জন্য 5 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। সো আপনারা কিন্তু নিতে পারবেন। লুকটা দেখলেন একদম ফ্রেশ লুকে আপনারা ডেলের 3190 খুবই পপুলার ভাইরাল এই মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। র্যামডম ইউজ করতে পারবেন। সো র্যামডম ইউজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। আর এটা অনেকগুলো ভেরিয়েন্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটা 3190 2 in 1 হয়, টাচ হয়, নন টাচ হয়। এটা পেয়ে যাবেন 4 GB RAM এবং 64 GB SSD দিয়ে, অর্থাৎ 64 GB স্টোরেজে আপনারা কিন্তু ল্যাপটপটা পাবেন। HDMI port এবং USB 2, USB 3 দুইটা পোর্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশে পাওয়ার পোর্ট আছে, আর ফাইবার বডিতে এই ল্যাপটপটা আছে। লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন। ল্যাপটপটা প্রসেসর বলে থাকি আমরা 4 কোর প্রসেসরে। 4 কোর প্রসেসর বলতে আপনার ডুয়েল কোরের দুইটা কোর থাকে, বাট এটাতে আপনার ডবল কোর, অর্থাৎ 4-4টা করে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার জন্য এই ল্যাপটপটাকে আমরা 4 কোর বলে থাকি। তো 4 কোর প্রসেসরে এটা ইকুয়াল 9 জেনারেশনে আপনারা পাবেন, 5 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর মূলত আমাদের থেকে আপনারা 2 ঘন্টার ওয়ারেন্টি আমরা প্রোভাইড করে থাকি সব ল্যাপটপে, বাট এটা 5 থেকে 7 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। ডুয়েল কোর প্রসেসর হলে প্রসেসর কোর থাকে দুটা, বাট এই ল্যাপটপটাতে আপনারা ডবল করে অর্থাৎ 4 কোর অর্থাৎ 4টা করে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর এটাতে আপনারা র্যামের ভাস স্পিড পেয়ে যাচ্ছেন, যেটা 9, 10 জেনারেশনে র্যামটা থাকে। সো যেহেতু ডুয়েল কোর বা 4 কোর প্রসেসরে আপনার প্রসেসরের জেনারেশনটা উল্লেখ থাকে না, সো আপনাদেরকে দেখাতে পারবো না যে এটা অ্যাকচুয়াল 9 জেনারেশন ল্যাপটপ, বাট র্যামের ভাস স্পিড দেখেই আপনাদেরকে অবশ্যই বলতে পারি। দেখেন আপনার র্যামটা 4 GB আছে এবং 2400 ভাসের 9, 10 জেনারেশন ল্যাপটপেই 2400 ভাসের র্যামগুলো অ্যাভেলেবল থাকে। সো এটা আপনারা 9 জেনারেশনে পেয়ে যাবেন। 9 জেনারেশন 4 কোর প্রসেসরে 4 GB RAM এবং 64 GB SSD দিয়ে আপনারা ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। সো দেখলেন ল্যাপটপটা, আমি আপনাদেরকে ক্রমান্বয়ে ল্যাপটপগুলোর কাজ দেখাবো। কাজ দেখে আপনারা বুঝতে পারবেন খুব কম টাকায় স্টুডেন্ট বাজেটে মাত্র 11,000 টাকায় ল্যাপটপটা নিয়ে আপনি যদি ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান, অফিস ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, স্টাডি পারপাসে স্টুডেন্টরা যদি ইউজ করতে চান, এই ল্যাপটপটা কিন্তু অনেক চমৎকার হবে। তো ফ্রিল্যান্সিং যারা রাত জেগে কাজ করে থাকেন তাদের জন্য অনেক বেস্ট হবে। বিদ্যুৎ যদি না থাকে সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনার জন্য অনেক বেশি সহায়ক হবে। 5 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনলি এই ল্যাপটপটাই পাবেন। তো চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। খুব বেশি কোয়ান্টিটি নাই, 20-30 পিস আমাদের ল্যাপটপ এখনও আছে। তো ঈদের আগে আশা করি ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন, কালেক্ট করতে পারবেন। 4 GB SSD এবং 4 GB RAM দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে ভাবছেন স্টোরেজটা অনেক কম, শুধুমাত্র আপনি যদি ভিডিও অডিও না রাখেন সেক্ষেত্রে এই স্টোরেজে খুব ভালোভাবে আপনি কাজ করতে পারবেন। সো এটা প্রসেসরটা প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গুগলে সার্চ করে ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে জেনে নিতে পারবেন। ইন্টেল N4120, এটা গুগলে সার্চ করলে আপনার প্রসেসর কোর ক্যাশ থ্রেড সম্পর্কে জানতে পারবেন। 4 GB RAM, এটা DDR4-এর আপনারা 2600 ভাসে এটা দেখিয়ে দিলাম। 64 বিট অপারেটিং সিস্টেম উইন্ডোজ 10-এ কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর 64 বেসড প্রসেসর আসলে কাজগুলো আপনারা করতে পারবেন। সবগুলো সফটওয়্যার ইনস্টল করার পরও এখনও কিন্তু ল্যাপটপটাতে প্রায় আপনারা 20 জিবির মতো খালি পাবেন। সো 20 জিবি দিয়েই আপনি ডাটা রাখতে পারবেন, ডকুমেন্ট রাখতে পারবেন। শুরুতেই আপনাদের দেখাবো যারা গ্রাফিক্সের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজের জন্য অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ দুটা সফটওয়্যার প্রয়োজন হয়। সো প্রথমেই আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরটা দিয়ে আপনাদেরকে এটা ডিজাইন করে দেখাবো। ডিজাইনের জন্য অ্যাডোবি ইলাস্ট্রেটর আপনারা ইউজ করতে পারেন। একটা লোগো ডিজাইন করে আপনাদের দেখাচ্ছি।
বিএস দেখতে পেলেন লোগো ডিজাইন, অর্থাৎ আপনারা যে কোনো ডিজাইন কিন্তু যেহেতু সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, সব সফটওয়্যারের মাধ্যমে আপনারা কিন্তু লোগো ডিজাইন সহ গ্রাফিক্সের ডিজাইনের কাজ করতে পারবেন। বিএস এরপর দেখাবো অ্যাডোবি ফটোশপের মাধ্যমে আপনারা কিভাবে ছবি থেকে ছবি বা যে কোনো ইমেজ আপনারা মার্জ করবেন। বিএস দেখতে পেলেন যে ছবি থেকে ছবি এবং অন্যান্য ডিজাইন যে কোনো কাজ আপনারা ফটোশপের মাধ্যমে কিন্তু করতে পারবেন। বিএস এরপর দেখাবো আপনারা ক্যাপকাট সফটওয়্যারের মাধ্যমে যারা এডিট করতে চান, এছাড়াও কিন্তু অন্যান্য সফটওয়্যার দিয়ে আপনারা কাজ করতে পারবেন। ক্যাপকাটের মাধ্যমে আপনাদের দেখাবো কীভাবে আপনারা ভিডিও এডিট করবেন, ছোটোখাটো ভিডিও এডিট করে অনেকে ফেসবুক এবং ইউটিউবে ছাড়তে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে পারবেন। বিএস দেখলেন ভিডিও এডিটিং কাজ। এরপর দেখাচ্ছে আপনারা ওয়ার্ড এক্সেলের মাধ্যমে কিভাবে কাজগুলো করবেন।
তো এই ল্যাপটপটা দিয়ে এই কাজগুলো আপনারা করতে পারবেন খুবই কম টাকা বাজেট করে। এটা নিউ ল্যাপটপই বলতে পারেন, বক্স সহ আপনারা কিন্তু আমাদের থেকে ল্যাপটপটা পেয়ে যাবেন। অনেকগুলো কোয়ান্টিটি আছে, চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন মাত্র 11,000 টাকায়। 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। Dell 3190 4 GB 64 GB SSD দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন অনলি 11,000 টাকা। সাথে একটা বক্স পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন, warranty guarantee, cash memo, software support পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর সরাসরি এসে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে ল্যাপটপ নিতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।